নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen এ স্বাগত। আজকে আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। কি বানাবো জানো? সেটা হলো চিকেন দিয়ে পরোটা। তাহলে এবার chicken paratha বানাতে গেলে কি কি লাগছে চলো আমি রান্নাঘরে চলো দেখাচ্ছি। ও এখানে আমি 300 গ্রাম 350 গ্রাম চিকেন নিয়েছি, একটা হাড় ছাড়া চিকেন। চিকেনটাকে আমি মিক্সারের মধ্যে একটু বেটে নিয়ে নিচ্ছি। দেখো পিসাই করে নেবো একটু। তারপরে দেখো কি কি আছে দেখিয়ে নিচ্ছি। এখানে আছে গাজর, একটা গাজর কুচি, একটা ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তারপরে এখানে রাখা আছে ময়দা। ময়দাটাকে আমি আগে মাখিয়ে নিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, কালো জিরে,
ফটো দেখছি।
তেল দিয়ে, সাদা তেল দিয়ে দিচ্ছি কিছুটা। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। দেখো আমার ময়দাটাকে মাখা হয়ে গেছে। এই যে এভাবে রেখে দিচ্ছি একটু সরিয়ে। তারপর চিকেনটাকেও আমি বেটে নিয়ে এসেছি, মিক্সারে বেটে নিয়ে এসেছি। দেখো সুন্দরভাবে বেটে বাটা হয়ে গেছে একদম। এবার আমি কি বানাবো দেখে দেখাচ্ছি। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। নিয়েছি, দেখিয়ে নিচ্ছি, চিকেনটাকে বেটে নিয়েছি। এবার আমি পুরটাকে কীভাবে তৈরি করব আমি দেখিয়ে নিচ্ছি। সরে গেল,
কিছু না, লাইটই তো।
তাওয়াটা গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি তাওয়াতে। তেলের মধ্যে এবারে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, গাজর, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব দেখে নিয়েছি আমি, এখানে কুচিয়ে রেখেছি। এবারে আদা বাটা এই এক চামচই হবে সব সমুদ্র মিলিয়ে, রসুন বাটা, নুন, হলুদ, জিরের গুঁড়ো, এবারে কিছুটা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে একটু ভাজা ভাজা করে মিশিয়ে নেব। এবারে আমার ওটাকে বাটা হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি অল্প করে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, যাতে চিকেনটাকে ভালো করে এর সাথে মিশে যায় মশলার সাথে। একটু নাড়াচাড়া করে চিকেনটা বানিয়ে নিচ্ছি। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট পুর হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু ধনের পাতা আমি ছিটিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে পুরটাকে নামিয়ে নেব। এবারে আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি। দেখো ময়দাটাকে আর একটু হাতে তেল দিয়ে নিয়ে করে নিচ্ছি। করে রেখে একটু লেচিটা কেটে নেব এইভাবে করে। দেখো এবারে আমি এভাবে করে বেলে নেব।
পুরগুলো এভাবে দিয়ে নিচ্ছি, এরকম করে করে একটু ধনে পাতা এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবারে পরোটাটাকে আমি এইভাবে করে করে বেড়ে নেবো। দেখো সুন্দরভাবে। ব্যাস, এবার আমি তাওয়াটা জ্বালিয়ে দিচ্ছি। এবারে আমি তাওয়ার মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি আস্তে করে তাওয়াটা। আর একটা আমি আর একটা গড়ে নেব। একটু তেল লাগিয়ে দিই সামান্য, দিলে পুরটা ভালো বসবে। এইভাবে করে আমি পরোটাগুলো সুন্দরভাবে বানিয়ে নেব ভালো করে। দেখো আবার আমি এটা বানিয়ে নিচ্ছি এভাবে করে। দেখো সুন্দরভাবে আবার একটা বানিয়ে নিচ্ছি।
আস্তে করে দেখো, খুব সুন্দর করে এবারে এই পরোটাটা আমি ভেজে নেব। দেখো প্লেটটা নিয়ে একটু তেল হালকা দিয়ে দিচ্ছি তলা দিয়ে, কারণ ভালো করে ভাজা হবে পরোটাটা, নাহলে এ হবে না। দেখো এটা আমার হয়ে গেছে। আমি আর একটা এরকম করে ভেজে নেবো। পরোটাগুলো দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও দারুণ টেস্টি হবে চিকেন পরোটা। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এটা শুধু শুধু খাওয়া যাবে। এবার আমি আর একটা বানিয়ে নিচ্ছি। দেখো, এই দেখো আমার চিকেন পরোটা হয়ে গেছে রেডি। দেখো সুন্দরভাবে করে সবকটা এইভাবে করে সুন্দর করে ভেজেছি। তোমরা বাড়িতে অবশ্যই এরকম করে ভাজবে আর খেয়ে দেখবে, সবাইকে খাওয়াবে, সবাই খুশি হয়ে যাবে। দেখো কত সুন্দর করে সব কিছু দেওয়া আছে এর মধ্যে চিকেনটা। আমি একটু খেয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ খেতে হয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে। তোমরা খেয়ে বানিয়ে খেয়ে অবশ্যই বানিয়ে খাবে, খেয়ে আমার পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, আর আমার চিকেন পরোটাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে।